এই রাত্রিবেলা অভিযান। এই এখানে কি হচ্ছে? কি অবস্থা? কি
আমাদের এখানে পিকনিক।
পিকনিক খাওয়া শেষ?
জি
বক্স কোন দিন এসো?
এই ব্রাঞ্চ
তোমাকে বক্স চালানোর অনুমতি দিছিল কিটা?
এলো স্যার একবার, এলো একবার।
হ্যাঁ, তা আসলো কয়টা বলছিল?
না, আপনাদের অনুমতি ছিল কয়টা পর্যন্ত?
ওর বলছিল বারোটা পর্যন্ত,
বারোটা
কয়টা পর্যন্ত বাজে?
বারোটার মধ্যে বারোটার খাওয়া দাওয়া বারোটার সময় তো খাওয়া দাওয়া শুরু করছি।
বারোটার আগে বন্ধ করে আমরা অনেক আগে বন্ধ খাওয়া দাওয়া করছিলাম।
ওই হলো বক্সের অবস্থা, এই শালা
যাই হোক, তাহলে আপনারা এখন তাহলে সবাই যার যার কাজে
যে সব কোথায় নাকি
কি এক অবস্থা।
চলে যান, বাসায় চলে যান।
এই এই সমস্ত ডিম হেনে কেন? এ বয়স কয়দিন? এ বক্স কয়টা?
চোদ্দ পনেরো দিন হয়ে গেছে।
এই শোনো, তোমরা ভদ্র ছেলের মতো চলে যাবা, ঠিক আছে?
জি জি, আমাদের হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে।
তোমরা যা গান শুরু করেছিলে, এই গ্রামের লোক তো ভালো, তোমাকে যদি পিটিয়ে নি ভাই, রাতে মানুষের তো ঘুমাইতে দিতে হয়, বোঝো নাই?
তার জন্য তো তার জন্য তো বারোটার মধ্যে বাজে।
এই যে আমরা চলে যাচ্ছি।
এখন চলে যাও। আর
বারোটার বারোটার আগে বন্ধ করে দিয়েছে, বুঝেছেন?
এই যে
এখন দেশের অবস্থা ভালো না, শুধু শুধু থেকে
হ্যাঁ, তার জন্য তার জন্য সরাসরি কোথায় ফেললাম।
এগুলো ধুয়ে আমরা
সব সব গুছাই চলে যাও ভাই, ঠিক আছে? তোমরা তো আয়োজন করছো ভালো ভাই, আর এইগুলো করো না, ঝক্কি ঝামেলা যাক, তারপরে এইগুলো করো।
জি জি,
দেশে ঝামেলা যাবে,
বাংলাদেশ আছে যতদিন ঝামেলা আছে ততদিন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক, ঝামেলার ভেতরে সবকিছু হবে।
এ কিসের কিসের মাংস?
Paris Paris
Paris. তে গান বাজায় যদি সব টাকা শেষ করো, তো খাইছো কি?
না, খাওয়া দাওয়ার আইটেম ন হাজার টাকা ছিল বাজেট।
না না, তে খাবা তোমরা গরু ছাগল খাবা বা বড় হাঁস নেশে খাবা।
একজন হাফ কুইন্টাল বাজেট খাবার, পাঁচ মিনিট আটশো না গড় দিল পারে। ছেলে মিলে আটটা, পঁচিশটা ছেলে মিলে, পঁচিশটা ছেলে মিলে,
খাওয়া খাওয়া তো ভাই সারা জীবনই হয়, হয় না? আনন্দ যদি মাঝে মাঝে না করি তাহলে কেমন হবে ভাই?
আরে আনন্দ, তুমি বক্স দুই রকম নিয়ে আসলে,
ওরে বক জোয়ান তো মারতে শোনা আছে, জোয়ান তো ঠিক
ছেলে মিলে।
বোঝো নাই?
আছে।
তুমি বক্স দুই রকম নিয়ে আসলে।
বলতো বাড়িতে শুনতে আসলে আমরা, তাই বলছিল ছেলে মিলে সব বলতো বাড়ি কোনতে শোনা।
বাইরের লোক।